হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিকেন নাগেটস খুব সহজেই তৈরি করা যায় আর এই চিকেন নাগেটসটা খেতে কতটা মজার হয় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্রথমে আমি এখানে 3 পিস পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির এই ব্রাউন কালারটা অংশটা কিন্তু আলাদা করে কেটে রেখে দিতে পারেন। আমি পুরোটাই একসাথে দিয়ে দিচ্ছি। তো আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি ছুরির সাহায্যে। আমার 3 পিস পাউরুটি টুকরো করা হয়ে গিয়েছে। তবে একটা কথা মনে রাখতে হবে, চিকেন নাগেটস তৈরি করতে কিন্তু অতিরিক্ত পাউরুটি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে চিকেনগুলোকেও কিউব করে কেটে নিয়েছি। তো আমি এখানে পাউরুটিগুলোকে প্রথমে একদম ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। লবণটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে আমি কিন্তু এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি ডিশে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু চিকেনটাকে ব্লেন্ড করতে পারেন আলাদা, আর ব্রেড ক্রামসটাও আলাদা তৈরি করে নিতে পারেন। মানে পাউরুটিটাকে গুঁড়ো করে পরে কিন্তু হাতের সাহায্যে মিক্সড করে নিতে পারেন। তো আমি একসাথে সব করে ভালো করে হাতে একটু তেল মেখে আমি এই চিকেনটাকে মেখে নিয়েছি। তারপরে আমি সুন্দর একটি হাতের সাহায্যে শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নেব। আপনারা যদি এভাবে করতে না চান তাহলে কিন্তু হাত দিয়েও আপনারা নাগেটসটাকে তৈরি করে নিতে পারেন। তো এটি কিন্তু একটু মোটা করে রাখতে হবে, পাতলা করা যাবে না, তাহলে কিন্তু নাগেটসটা দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো আমি নাগেটসটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা একটা পার্ট আলাদা করে নিচ্ছি। তো আমার সবগুলো নাগেটস কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ। আমি দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে এভাবে গলিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি ব্রেড ক্রাম্বস। নাগেটস তৈরি করতে অবশ্যই ব্রেড ক্রাম্বসটা লাগবে। এটা আপনারা হাতেও তৈরি করে নিতে পারেন অথবা বাজারের কেনা যে কোনো ব্রেড ক্রাম্বস আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি একটি করে নাগেটস আমি ডিমের মধ্যে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও একটি কাজ করে নিতে পারেন। এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে প্রথমে আপনারা এই নাগেটসগুলোকে মেখে তারপর আপনারা ডিমে চুবিয়ে দেন আপনারা ব্রেড ক্রাম্বস দিয়ে গড়িয়ে নিতে পারেন। তো আমার সবগুলোই কিন্তু নাগেটস তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিব।
যখন একটু ঠান্ডা হয়ে নাগেটসগুলো একটু শক্ত হবে তারপর আমি এগুলোকে ভেজে নেব। আমি ভাজার জন্য চুলায় চলে এসেছি। একটি কড়াই দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি নাগেটসগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা নাগেটসগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন প্রায় 2 মাসের জন্য। 2 মাস আপনারা সংরক্ষণ করে যখন ইচ্ছে বের করে বের করে ভেজে খেতে পারবেন। তো আমি কিছু এখান থেকে ফ্রিজিং করে রেখে দিয়েছি আর কিছু ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। তো 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই নাগেটসগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। আমি প্রথম পার্ট উঠিয়ে নিলাম, আমি আবার বাকিগুলোকে দিয়ে দিচ্ছি। নাগেটস কিন্তু বাচ্চাদের জন্য খুবই পছন্দের একটি খাবার। এরা টিফিনে বা বিকেলের নাস্তায় এটা নাগেটসটা পেলে খুবই খুশি হয়। তো আমার সবগুলো নাগেটসই কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে কতটা মজার এবং পারফেক্ট নাগেটস তৈরি হয়েছে। এরপর অবশিষ্ট যে ডিমটা ছিল আমি সেটাও কিন্তু ফেলে দেইনি, সেটাকেও আমি ভেজে নিয়েছি। এবার আমি নাগেটসগুলোকে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। ওয়াও, দেখিয়ে বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। অসম্ভব মজার এই নাগেটস। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারাও তৈরি করেন তাহলে বুঝতে পারবেন নাগেটসটা আসলেই খুবই মজার আর ঘরেই একদম রেস্টুরেন্টের স্বাদে পারফেক্টভাবে নাগেটস তৈরি করা যায়। একটি কেটে আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। আমার আজকের এই নাগেটসের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।